ঝালকাঠিতে আমির হোসেন আমুর বাসভবন থেকে প্রায় ৫ কোটি টাকা উদ্ধার। মোহাম্মদ মোল্লা শাওন, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
ঝালকাঠি ২ আসনের সাবেক সংসদ সদস্য আমির হোসেন আমুর ঝালকাঠির বাসভবন থেকে বিদেশি মুদ্রাসহ প্রায় ৫ কোটি টাকা উদ্ধার করেছে সেনাবাহিনী ও ঝালকাঠি থানা পুলিশ। দৈনিক যায়যায় বেলাকে ঝালকাঠি থানার পুলিশ জানিয়েছেন, সোমবার দিবাগত রাত 12:30টার দিকে ঝালকাঠি শহরের রোনালসের রোডের আমির হোসেন আমুর বাসভবনে আগুন নেভাতে এসে ফায়ার সার্ভিসের সদস্যরা লাগেজ ভর্তি এই টাকা দেখতে পান। পরে বিষয়টি সেনাবাহিনী ও পুলিশকে জানালে তারা এসে লাগেজ ভর্তি এই টাকা উদ্ধার করেন। সরকার প্রধান শেখ হাসিনা সোমবার দুপুরে পদত্যাগ করার পর বিকেলে বিক্ষুব্ধ জনতা আমির হোসেন আমুর ঝালকাঠির বাসভবনে ভাঙচুর চালায় এবং অগ্নিসংযোগ করে। পরবর্তীতে ফায়ার সার্ভিস কর্মীরা কয়েক দফা আগুন নেভানোর চেষ্টা করে নিয়ন্ত্রণে আনে। কিন্তু রাত 12টার দিকে স্থানীয়রা ওই ভবনের তিন তলায় আবার আগুন দেখতে পান। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা সেখানে এসে আগুন নেভানোর সময় পানি নিক্ষেপ করলে কয়েকটি পোড়া লাগেজ থেকে টাকার বান্ডেল বেরিয়ে পড়ে। ফায়ার সার্ভিস কর্মীরা বিষয়টি ঝালকাঠি জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপারকে অবহিত করেন। পরে সেনাবাহিনী ও পুলিশ সদস্যরা এসে ওই টাকার লাগেজগুলো উদ্ধার করেন। এর মধ্যে থেকে তারা গণনা করে একটি লাগেজে অক্ষত ১ কোটি এবং অপর লাগেজগুলো থেকে গণনা করে আংশিক পোড়া ২ কোটি ৭৭ লাখ টাকা উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেন। এছাড়া ডলার, ইউরো সহ বিভিন্ন দেশের প্রায় ১ কোটি টাকা মূল্যমানের মুদ্রা হবে বলেও জানায় পুলিশ। ঝালকাঠি ফায়ার সার্ভিসের স্টেশন মাস্টার মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, ভবনটির তৃতীয় তলার কক্ষে অনেকগুলো কম্বলের লাগা আগুন নেভানোর সময় কিছু টাকার বান্ডিল বেরিয়ে আসে। এর সাথে কয়েকটি লাগেজেও পাওয়া যায়। এরপর বিষয়টি জেলা প্রশাসককে জানায়। এরপর সেনাবাহিনী ও পুলিশ এসে টাকাগুলো উদ্ধার করে। স্থানীয় একাধিক সচেতন নাগরিক দৈনিক যায়যায় বেলাকে জানিয়েছেন, ঝালকাঠি জেলার অসহায় মানুষের রক্তচোষা টাকা আমির হোসেন আমুর বাড়িতে ছিল, পালিয়ে যাওয়ার সময় নিয়ে যেতে ব্যর্থ হয়। তারা আরও জানিয়েছেন, এই উদ্ধারকৃত টাকা অসহায় মানুষের কাছে বিলিয়ে দেয়া উচিত।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।